আমাদের সমস্যা, আমরা অনেক দূর থেকে আসছি, কিন্তু এখানে যে আমরা একা তা নয়, অনেক মানুষ আসছে খেলা দেখার জন্য, অধিকাংশ মানুষ। কিন্তু টিকিট যদি নাই দিবেন তাহলে খেলা কেন দিচ্ছেন বলেন? আমরা এতগুলো মানুষ চাকরি ফেলে কষ্ট করে এই ইয়া করে আমরা এতগুলো মানুষ এখানে আসছি, অথচ আমাদের একটা টিকিট দেখেন, অথচ এখানে ব্ল্যাকে টিকিট আমাদেরকে হাঁটতেছে 1000 টাকা, 600 টাকা, 800 টাকা। বলেন আমরা সাধারণ মানুষ কষ্ট করে আসছি গাড়ি ভাড়া দিয়ে 200 টাকা টিকিটে খেলা দেখার জন্য। ওই জায়গায় টিকিট বর্তমানেও আছে, এখানে প্রশাসনও দেখতেছে 1000 টাকা টিকিট বেচতেছে। কিভাবে বেচতেছে যদি টিকিট না থাকে এখানে বলেন? টিকিট যদি না থাকে কিভাবে বেচতেছে এখানে 1000 টাকা, 600 টাকা, 800 টাকা? আমরা দরিদ্র মানুষ, আমরা এত কষ্ট করে খেলা দেখতে আসছি, অথচ আমাদের টিকিট পাওয়ার কোনো যোগ্যতা নাই। অনলাইনে টিকিট দিতে এখনো দিতেছে 3000 টাকা, 1700 টাকা। বলেন আমরা কিভাবে খেলা দেখবো?
ভাই চাকরি রেখে আইছি ভাই, আমি গার্মেন্টস চাকরি আইছি, টিকিট পাই না, তাও একটা টিকিট কইছিল ভাই 2000 টাকা চাই। কিভাবে আমরা খেলা দেখবো? আমরা স্বাধীন করে ছাত্ররা কি করলাম, ছাত্ররা স্বাধীন করে দেশটা কি করলাম ভাই? আমরা বিচার চাই।
ওরা তো টিকিট পায় নাই, টিকিট আমরা পাইছি। 200 টাকা গায়ের রেট আছে 200 টাকা, গায়ের রেট আছে 200 টাকা, আমাদের থেকে নিচে 1000 টাকা করে। এখন আমরা সাধারণ মানুষ 1000 টাকা কোথায় পাবো? একটা একটা মজা করে খেলা দেখতে আসছি, এটা আমাদের জন্য একটা ইয়ে করা হোক, নাহলে এটা
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
হবে দেখেন, এই অনলাইনের মধ্যে 200 টাকার টিকিট বর্তমানে এই 800 টাকা, 800 টাকার টিকিট নিয়ে দিছে, দুইটা টিকিট নিয়েছে। কি কর, এটা হচ্ছে দুর্নীতি বড়, এখন পর্যন্ত দুর্নীতি রয়ে গেছে, দুর্নীতিটা উচ্ছেদ করতে হবে,
নামে স্বাধীন হয়েছে, কিন্তু এখনো দুর্নীতি এখনো যায় নাই, এখনো দুর্নীতি ভরপুর, এখনো দুর্নীতিতে ভরা। দুর্নীতিকে সরাতে হবে বাংলাদেশকে, যাতে সাধারণ মানুষ টিকিট পায়, ভালোভাবে খেলা দেখতে পারে, এটা আমরা প্রত্যাশা করতেছি আপনাদের মাধ্যমে।
কালো বাজারে চলতেছে ভাই, 200 টাকার টিকিট কেন ভাই 1000 টাকা বিক্রি করতেছে? আমরা দূর থেকে আসছি ভাই, সকালবেলা আসছি, আমার টিকিট পাইনি এখনো ভাই। 200 টাকার টিকিট আমাদের থেকে 1000 টাকা খুঁজতেছে। আমরা ভাই গার্মেন্টসে চাকরি করি ভাই, স্টুডেন্ট আমরা কিভাবে পাবো ভাই চাকরি?
কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা থেকে আইসা আমরা কাঁচপালা দিয়ে আসছি। আমরা 200 টাকার টিকিট আমরা 1000 টাকা দিয়ে লইতে হয়েছে। তো বাংলাদেশের প্রশাসন কি এগুলো দেখে না? বাংলাদেশের প্রশাসনের সামনে টিকিটগুলো বিক্রি করে, প্রশাসনের সামনে টিকিটগুলো বিক্রি করে, ওইটা কোনো কিছু বলে না। ওরা নিজেই তো চোর, এ কারণে চোররে আশ্রয় দেয়। ওরা প্রশাসন নিজেই চোর, যার কারণে আমি 200 টাকার টিকিট আমি 1000 টাকা দিয়ে লইতে হয়েছে। আমার সদস্য 5 জন, আমি তা 5 জনে 5000 টাকা দিয়ে টিকিট কিনতে হয়েছে।
আগে যখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিতাম তখনই ভালো ছিল, এখন অনলাইন করে দেওয়ার পর থেকে আমরা আরো প্রতারিত বেশি হচ্ছি। এখন এখান থেকে যারা প্রতারক ওরা অনলাইনে বেশি করে টিকিট কাটে নিচ্ছে, এখানে 1000-1200 টাকা করে টিকিট বিক্রি করতেছে। আমরা সকাল থেকে এখানে দৌড়াদৌড়ি করতেছি কিন্তু টিকিট পাচ্ছি না। 200 টাকার টিকিট 1200-1300 টাকা করে বিক্রি করতেছে, আমরা পাচ্ছি না, আমরা হয়রানি হচ্ছি। এই সিন্ডিকেট মুক্ত আমরা বাংলাদেশ চাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এখানে আজ দেখতেছি এখনো তো স্বাধীনতা পাই নাই আমরা।
বাংলাদেশের খেলা মানে উচ্ছ্বাস, উদ্দীপনা, উল্লাস সবকিছুই থাকবে। তবে এখানে যারা দর্শকরা এসেছেন তাদের দাবি তারা টিকিট পাননি, কালো বাজারিতে ছেয়ে গেছে টিকিটের মূল্য। তারা বলছেন এই অবস্থার যাতে পরিত্রাণ করা হয় এবং তারা যাতে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখতে পারেন, এমনটাই প্রত্যাশা এখানে আসা দর্শকদের।
ঠিক।